আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। স্ক্রিনের সামনে যে দেখতে পাচ্ছেন দুইটা ইজি বাইকের কন্ট্রোলার, আসলে মিশুক গাড়ির কন্ট্রোলার। মিশুক গাড়ির কন্ট্রোলারে এক ভাই বলেছেন, ভাই আমার কন্ট্রোলারটা ভালো, তাও চলে না। আমি বললাম কিভাবে ভালো? উনি বলল যে আসলে এই কন্ট্রোলারটার যে এলইডি একটা বাল্ব আছে, এই বাল্বগুলা জ্বলে, তার মানে বাল্বগুলা আসলেও বাল্বগুলা ভালো থাকলে যে কন্ট্রোলার ভালো থাকে বা বাল্বগুলা জ্বলে। আসলে কন্ট্রোলার ভালো থাকলেই যে বাল্ব জ্বললেই যে কন্ট্রোলার ভালো থাকলো এটা কোনো কথা না। কন্ট্রোলার অন্য ধরনের সমস্যা থাকলেও যে বাতি জ্বলবো এটাই স্বাভাবিক। কারণ কন্ট্রোলারের বাতির কাজটা হলো 5 ভোল্টের একটা কাজ, এটা হলো 5 ভোল্ট যদি ঠিক থাকে তাহলে আমাদের বাতিটি জ্বলবো। আর বাতি জ্বললেই যে কন্ট্রোলারটা ঠিক হয়ে যাবে এমন কোনো কথা না। দেখেন আমরা কিন্তু লাইন দিয়ে নিলাম, আগে আমি 48 ভোল্ট ঢুকাইছি, এখন তালা চাবির লাইনটা দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এলইডি বাতিটি জ্বলতেছে, লাল নীল হলুদ সবুজ, দেখতেই পাচ্ছেন কন্ট্রোলারটি বাতিটি আমাদের শো করছে। তার মানে বোঝা গেল আসলে আমাদের 5 ভোল্ট কন্ট্রোলার আছে। আর 5 ভোল্ট থাকলেই আমাদের যে কন্ট্রোলারটি চলবে এমন কোনো কথা না, সেটাই দেখাবো। সেই বাইরে বলবো যে আসলে এই বাতিটি যদি জ্বলে, জ্বললেই কন্ট্রোলার যে চলবো সেটা কোনো বড় কথা না। আসলে কন্ট্রোলার অন্য সাইডে বালা থাকার লাগবো, যদি 5 ভোল্ট বালা থাকে তাহলে চলবো না। আসলে দেখেন আমরা 5 ভোল্টটা ডিজিটাল মিটার দিয়ে মাপ দিয়ে দেখাবো আসলে 5 ভোল্ট আমাদের আসে কিনা। দেখেন আমাদের কিন্তু 5 ভোল্ট আয় পড়ছে, দেখেন 4 ভোল্ট 85.98 পয়েন্ট। যাই হোক, আমাদের 5 ভোল্ট এখানে থাকলেই এসে আমাদের 5 ভোল্টকে 4 ভোল্ট থাকলে চলবো, কোনো সমস্যা নাই। এখানে যে পুরো 5 ভোল্ট থাকুন লাগবো তাও কোনো কথা না। এখানে দেখা গেছে 4 ভোল্ট হইতে শুরু করে 4.5 ভোল্ট দেখাবো কিংবা 4.75 ভোল্ট দেখাবো। এ দেখেন আমাদের কিন্তু 5 ভোল্ট আসছে, তার মানে আমাদের এখানে 5 ভোল্ট আছে। এই এলইডির মাধ্যমে বুঝলাম আমরা, এখানে মাপের মাধ্যমে বুঝলাম। কিন্তু 5 ভোল্ট থাকলেও চলবো সেটা আমি আগেই বললাম, চলবো না। কিন্তু আসলে আমরা অন্য সাইড কন্ট্রোলারে মেপে দেখবো আসলে ঠিক আছে কিনা। আমরা এখন মসফেটগুলো মাপবো। এখন দেখেন আমরা ফায়ার করাই নিলাম, দেখেন আমাদের কিন্তু ফায়ার দেওয়ার সাথে সাথে ভোল্টেজটি কিন্তু ই হয়ে গেল, ডিসকানেক্ট হয়ে গেল। আমরা এখন অ্যানালগ মিটারটা দেখতে পাচ্ছেন, এই মিটার দিয়ে আমরা আসলে পরিমাপ করে দেখবো যে আসলে আমার অন্য সাইড ঠিক আছে কিনা।
দেখেন আমি যে প্রথমটাই ধরলাম সবুজ, এটাই কিন্তু শর্ট দেখাইতেছে। আসলে এটা ঠিক আছে, নীলটা ঠিক আছে, হলো এটাও ঠিক আছে। যে প্রথম যে আমি হলুদটা ধরছি এটাই কিন্তু শর্ট হয়ে গেছে। তার মানে এমনি আমাদের সমস্যাটা আছে, মসফেটটি শর্ট হয়ে গেছে। মসফেট শর্ট থাকলে কিন্তু আমাদের গাড়িটি চলবো না। উনি বলছে যে আসলে উনি নতুন তো কাজ শিখতেছে, উনি ভাবছে হয়তো যে অনেক ভাই বলছে যে এলইডি বাল্বটা জ্বললেই কন্ট্রোলার ঠিক থাকলেই আপনি সিগন্যাল বুঝলেই বুঝতে পারবেন আপনাদের কন্ট্রোলারটা ঠিক আছে। ওনার হিসাবটা অন্য ধরনের। আসলে এই বাল্ব জ্বললেই আসলে যে কন্ট্রোলারটা ঠিক তা না, তার মানে এটা আপনারা বুঝতে পারলেন। আমাদের যে কন্ট্রোলার আরেকটা আছে পাশাপাশি সেটা আমরা দেখাবো। আমরা এটার লাইন করে নিই, আর লাইন করার সাথে সাথে আমি একটা কথাই বলে নিই, আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো ভাই যদি কাজ শিখতে ইচ্ছুক থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু ধোয়া উঠতেছে এখান থেকে, আমার আঙ্গুলের মাথা থেকে। কাজ শিখার ইচ্ছুক থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে ফোন করে কাজ শিখতে পারবেন। যাবতীয় ওয়ারিং, মোটর কন্ট্রোলার যা আছে সব কাজ আমরা শিখাই থাকি। আমাদের দেখেন এখান থেকে কিন্তু এখনও ফায়ার করতেছে, দেখতে পাচ্ছেন কিনা আমার আঙ্গুলের মাথায় ফায়ার কিন্তু অলরেডি দুইবার ফায়ার করেছিল এবং কি ধোঁয়া উঠছিল। দেখেন এখনও ফায়ার করতেছে, তার মানে এটা মসফেটগুলো এখনও এটা নষ্ট হয়ে গেছে, এখনও প্রচুর মসফেট এটার কিন্তু নষ্ট হওয়া। দেখেন আমার আঙ্গুলের যে মাথার সামনে একটা, সেটাও কিন্তু মসফেট নাই বললেই চলে, ফেটে গেছে। এটার কিন্তু প্রচুর ফেটে গেছে। তারপরে আমরা এটারে আপনার আবার মেপে দেখাবো আসলে এটার 5 ভোল্ট আছে কিনা। এটা দিয়ে মেপে যদি আমরা বুঝতে পারি যে 5 ভোল্ট আছে, তাহলে আমরা বুঝতে পারবো যে কন্ট্রোলারের যদি মসফেট কেটেও যায় তার মানে আমাদের 5 ভোল্ট থাকবে। আসলে 5 ভোল্ট আর মসফেটের কাজ কিন্তু আলাদা আলাদা কাজ, একই কাজ না কিন্তু। আমাদের লাইনটা 5 ভোল্টে দেওয়া শেষ, তালা চাবির লাইনটা ঢুকাই দিছি। আমরা এখন সেন্সর আইসির মধ্যে মাপবো। দেখেন এখনো ধোয়া উঠতেছে কিন্তু, দেখেন এখনো ধোয়া উঠতেছে। দেখেন মসফেট দিয়ে দেখেন এখনো ধোয়া উঠতেছে গরম হইয়া। দেখেন আমাদের মিটারে কিন্তু 5 ভোল্ট এসে পড়েছেন। মাল্টিমিটারের দিক তাকাই দেখেন, আর দেখেন ধোয়া উঠতেছে। দেখেন ধোয়া অবস্থায় ওঠানো অবস্থায় ফায়ার করতেছে, তারপরেও আমাদের 5 ভোল্ট আছে। তার মানে আসলে বুঝতেই পারছেন 5 ভোল্ট যদি থাকেও কন্ট্রোলার যে অন্য সাইড যদি নষ্ট থাকে তাহলে আমাদের কন্ট্রোলারটি চলবে না। দেখেন 5 ভোল্ট আছে, দেখতেই পারলেন। আশা করি তাহলে আপনারা বুঝতেই পেরেছেন, এইভাবে মাপবেন, এর মধ্যে আর কোনো ভুল ত্রুটি নেই। এরপরেও যদি অন্য কোনো সমস্যা আপনারা বুঝতে না পারেন আমার নম্বরে ফোন করে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করব।
আমরা কিন্তু কন্ট্রোলারটি এখন খুলে ফেললাম। খুলে ফেলায় দেখাই আপনাদেরকে মসফেটগুলো দেখেন কি পরিমাণ পড়ছে। দেখেন আমার আঙ্গুলের মাথায় দেখেন পুরো কিন্তু একটা কালো ছাই হয়ে গেছে। এটা অনেকগুলা মসফেটগুলা কেটে গেছে। তারপরে গোড়া পাঁচগুলা যে দেখেন এটিও কেটে গেছে। Y2 পাঁচগুলা যে দেখেন, আর দেখেন অপর পৃষ্ঠায় দেখেন পুরো কালো হয়ে গেছে, দেখছেন? দেখেন কালো হয়ে গেছে। দেখেন আমার আঙ্গুলের মধ্যে দেখছেন কালোগুলা, দেখছেন কালো, তার মানে পুরো ছাই হয়ে গেছে। ক্যাপাসিটারগুলাও দেখেন, প্রত্যেকটা ক্যাপাসিটারই আসলে আমাদের এখানে বাস্ট হয়ে গেছে। আশা করি বুঝতেই পেরেছেন। এইভাবে কাজ করবেন, তাহলে কোনো সমস্যা দেখা দিব না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।